আপনাদের সকলকে আমার ICDS HELP ZONE স্বাগত। আপনারা জানেন যে poshan tracker অ্যাপসটি আবারও আপডেট দিয়েছে twenty three point five percent. তো আপনারা প্রত্যেকেই আপনারা আপনাদের প্লে স্টোরে এসে poshan tracker অ্যাপসটি আপডেট করে নেবেন। এই সঙ্গে আপনাদের এই যে ভার্সন রয়েছে লেটেস্ট ভার্সন, তার সঙ্গে তিনটে ফিচার্স মূলত আপডেট হয়েছে এবং চার নম্বরের যে ফিচার্সটি সেটা হচ্ছে আপনাদের যে সমস্যাগুলো ছিল সেই সমস্যার কিন্তু সমাধানগুলো মোটামুটি পারফরমেন্স যাতে বেটার হয় সেই রকমভাবে ইমপ্রুভ করা হয়েছে। এবং এখানে আপনারা প্রথমেই অপশন দেখতে পাচ্ছেন এক নম্বরে যে আপডেটের কথা বলা হয়েছে, update V three A P I for the M one milestone. অর্থাৎ এই যে আপনাদের প্রথম যে অপশনটি রয়েছে আপনাদের যে পারমিশন অ্যালাউ আছে সেটা আমি দেখিয়ে দেবো আপনাদেরকে। দুই নম্বরের যে অপশন রয়েছে অর্থাৎ আপডেট রয়েছে enable father guardian bifurcation during new beneficiary registration in the children category. অর্থাৎ এই যে আপনারা যখনই নিউ রেজিস্ট্রেশন করতেন এবং এর যে বিভাজন ছিল বাবার আপনারা গার্জেনের যে বাবা বা গার্জেনের আধার কার্ড দিলে সেখানে কিন্তু এখানে আলাদা আলাদাভাবে অপশানটা কিন্তু চলে এসেছে। আগে আমরা গার্জেনের অপশানটাই দেখতে পেতাম, সেখানে কিন্তু বাবার অপশানটাও কিন্তু চলে এসেছে। অর্থাৎ এখানে বাবা বা মা ছাড়া যদি অন্য কারোর সেই পরিবারের আপনার আধার কার্ড দিয়ে তাদের নাম রেজিস্ট্রেশন করেন সেই ক্ষেত্রে কিন্তু এখানে গার্ডিয়ানের অপশানটাই আপনাদের ক্লিক করতে হবে। তো আমরা পোষণ অ্যাপে গিয়ে সেগুলোও দেখে নেব। এবং এখানে দেখতে পাচ্ছেন extended offline data sync window from three days to five days. অর্থাৎ আপনারা যখনই কোনো ডেটা পোষণ অ্যাপে তুলতেন সেটা তিন দিন থেকে কিন্তু তিন দিন ধরে সেটা থাকতো এবং সেটা কিন্তু আপনাদের পাঁচ দিন পর্যন্ত করা হয়েছে। তো সেটাও আমরা দেখব এবং সেটা অফলাইনেও কিন্তু আপনারা করতে পারবেন। তারপরে চার নম্বরের যে আপনাদের পোষণ অ্যাপে ছোটো ছোটো সমস্যাগুলো ছিল সেটার পারফরমেন্স আরও বেটার করা হয়েছে। তো সবটাই আমরা পোষণ অ্যাপে গিয়ে দেখে নেব পরপর। এখানে দেখতে পাচ্ছেন poshan tracker অ্যাপস রয়েছে। poshan tracker অ্যাপসটিকে আপনারা এক আঙুলে প্রেস করবেন এবং অ্যাপ ইনফোতে ক্লিক করবেন। অ্যাপ ইনফোতে ক্লিক করার পরেই আমরা কথা বলছি আমাদের প্রথম যে আপডেট নিয়ে, সেখানে এই যে পারমিশন রয়েছে সেই পারমিশনটাকে কিন্তু আপনাদের অ্যালাউ করে দিতে হবে। অর্থাৎ এখানে দেখতে পাচ্ছেন ক্যামেরা আমরা অ্যালাউ করে দেবো এবং যে অপশনগুলো রয়েছে নোটিফিকেশান সেটাও অ্যালাউ করে দেবো। আপনারা মাইক্রোফোন যেটা আছে সেটা অ্যালাউ করবেন না, ফটোজ অ্যান্ড ভিডিওস এটাও আমরা অ্যালাউ করে দেবো। এগুলো কিন্তু আমাদের অ্যালাউ করা হয়ে গেল। অর্থাৎ এই ভার্সনে কিন্তু আপনাদের প্রথম কাজ যেটা সেটা কিন্তু আপনাদেরকে করতে হবে।
তারপরে দেখুন দ্বিতীয় নম্বরের যে অপশানটি রয়েছে সেটা কি, আপনাদের নতুন বেনিফিশিয়ারিদের যখন নাম রেজিস্ট্রেশন করতে যাচ্ছেন সেখানে কিন্তু একটা চেঞ্জেস এসেছে, তো সেটাও একবার কিন্তু আমরা দেখব। এখানে দেখতে পাচ্ছেন কোনো বেনিফিশিয়ারি যখনই আপনারা নিউ রেজিস্ট্রেশন করবেন বাচ্চাদের বাচ্চাদের ক্ষেত্রে মেনলি আপনারা এই অপশানটি দেখতে পাবেন। এবং নিউ রেজিস্ট্রেশনে গেলাম এবং যাওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন সব ঘরগুলো কিন্তু রয়েছে এবং সেগুলো আপনাদের ফিল আপ করতে হয়। যেহেতু ধরুন এই বাচ্চার আধার কার্ড নেই, আধার কার্ড যদি না থাকে তো অবশ্যই আপনারা এখানে ইয়েস করেন। ইয়েস করার পরে মায়ের অপশন চলে আসে এবং মায়ের আধার কার্ড দিয়ে আপনারা কিন্তু ফিল আপ করে থাকেন। সেই ক্ষেত্রে আমি এই যে ভার্সনের চেঞ্জেস এসেছে সেটা দেখানোর জন্য অবশ্যই আমি বাবার আধার কার্ড দেওয়ার চেষ্টা করব। তো এখানে দেখতে পাচ্ছেন আধার অ্যাভেলেবেল অফ ফাদার এবং গার্ডিয়ান, এই যে দুটি অপশন, এই দুটি অপশন কিন্তু আগে ছিল না, এখন কিন্তু সেটা আপডেট করা হয়েছে। অর্থাৎ এই অপশানটা কিন্তু সত্যিই খুব ভালো অপশান, কারণ অনেক ক্ষেত্রেই বাড়ির অন্য কারোর আধার কার্ড দিয়ে বাচ্চাদের নাম রেজিস্ট্রেশন করা হয়, সেটা কিন্তু সংখ্যাই খুব কম। বাবার বা মায়ের আধার কার্ড দিয়ে সাধারণত বাচ্চাদের নাম কিন্তু উঠে যায় এবং যদিও এখন বাচ্চারা ছোট থাকতেই অনেক বাবা মারা তাদের আধার কার্ডও করে নিচ্ছে, সেই ক্ষেত্রে শিশুদের নামগুলো কিন্তু নিজস্ব আধার কার্ড দিয়ে উঠে যাচ্ছে। এবার ধরুন কোনো মায়ের আধার কার্ডে যদি শুধু সাল থাকে সেই ক্ষেত্রে নাম উঠছে না, আপনারা অনেকেই এক এক দিয়ে তুলছেন, সেটা কিন্তু কখনোই হবে না। আপনারা সেই বেনিফিশিয়ারিকে বলুন যে আধার কার্ড বের করে নিয়ে আসবে অনলাইন থেকে, তাদের আধার কার্ডের সঙ্গে যদি ফোন নাম্বার লিঙ্ক থাকে তাহলে কিন্তু তারা বের করতে পারবে। এবং তারপরে হয়তো মায়ের দিয়ে না উঠলে তারা বাবার দিয়ে তুলছেন, বাবার দিয়েও যদি সেম সমস্যা থাকে তখন বাড়ির যে কোনো গার্জিয়ানের অভিভাবকের আধার কার্ড দিয়ে কিন্তু আপনারা সেটা নাম রেজিস্ট্রেশন করতে পারবেন। সেই জন্যেই কিন্তু এই অপশনটি কিন্তু দেওয়া রয়েছে। অর্থাৎ আপনারা যখনই এবার আপনাদেরকে মাথায় রাখতে হবে, নাম তোলার সময় মায়ের আধার দিয়ে বাদ দিয়ে যদি আপনারা নাম তোলেন সেই ক্ষেত্রে বাবার আধার দিলে অবশ্যই এই অপশানটাকে আপনাদেরকে সিলেক্ট করতে হবে। নাম তোলার সময় এটা আপনারা একটু মাথায় রাখবেন। এবং যদিও প্রত্যেক বাচ্চার নাম মায়ের আধার দিয়েই হয়ে যাচ্ছে, যখনই গর্ভবতী থেকে প্রসূতি আপনারা নিয়ে আসছেন মাইগ্রেট করে, তখন কিন্তু তার মায়ের আধার দিয়ে বেশিরভাগ বাচ্চাদের নাম কিন্তু মায়ের আধার দিয়ে ভেরিফাই হয়ে যাচ্ছে। তো সেই ক্ষেত্রে এই দুটি অপশানটাও খুব কাজে লাগবে। এবং তিন নম্বরের যে অপশানটি সেটা হচ্ছে আপনারা কোনো কাজ যদি অফলাইনে করেন সেটাও হবে, পাঁচ দিন ধরে আপনার ফোনে কিন্তু থাকবে। আমি এর আগের ভিডিওতে দেখিয়েছিলাম এবং সেটা দেখুন, আমি যদি গিয়েও গতকাল করেছিলাম সেটা কিন্তু এখনও রয়েছে।
এখানে আমরা দেখে নেব যে আপনারা ডেলি ট্র্যাকিং রয়েছে এবং কিভাবে আপনারা যখন নাম তোলেন আপনারা দেখতে পান উপরের দিকে ডান দিকে একটা বক্সে গিয়ে একটা নাম কিন্তু অ্যাড হয় বা একটা সংখ্যা কিন্তু অ্যাড হয়। এখানে দেখতে পাচ্ছেন এই যে ক্লাউড মতো অপশন রয়েছে। আগামী গতকালের যে কাজটা আমি করেছিলাম সেটা কিন্তু এখনও রয়েছে, আমি দ্বিতীয়বার দেখাচ্ছি না। আপনারা যারা আমার আগের ভিডিওটি দেখেছেন তারা বুঝতে পারছেন। এই যে নামটা এখানে রয়েছে, অর্থাৎ আমি অফলাইনেই করেছিলাম, তো এখানে দেখতে পাচ্ছেন যখনই আপনারা নেট অন করবেন এখানে কিন্তু স্টার্ট বাটন চলে আসবে। আপনাদের এখানে যদি কোনো রকমের পেন্ডিং থেকে থাকে কোনো অ্যাক্টিভিটিস, তাহলে কিন্তু আপনাদেরকে এই স্টার্ট বাটনে এসে বারবার ক্লিক করে এই বিষয়টাকে কিন্তু ক্লিয়ার করে নিতে হবে। যদি দেখেন লাল কালার দিয়ে এরকম মার্ক করা রয়েছে তাহলে আপনাকে বুঝতে হবে এর কোনো সমস্যা আছে এবং এই যে কাজটি সেটা কিন্তু আপনাদের অ্যাক্টিভ লিস্টে কিন্তু শো হবে না বা যাবে না। তাহলে আপনাকে যে কাজটি করেছেন সেটা সঠিকভাবে কিন্তু করতে হবে। তবে এই যে ভার্সন আছে সেই ভার্সনে আপনাদের খুব একটা গুরুত্বপূর্ণ আপডেট বলা যাবে না। তবে এই যে বাচ্চাদের নামগুলো আপনারা তুললেন সেই নাম তোলার ক্ষেত্রে আপনারা দেখলেন এখানে বাবা বা অভিভাবকের অপশানটা এসেছে আধারের। আর আপনাদের পারমিশনগুলো অবশ্যই আপনারা অ্যালাউ করে দেবেন, কারণ ছবি তুলতে গিয়ে বা লোকেশন আপনারা যখনই পারমিশন অ্যালাউ করবেন আপনারা নিজের সেন্টারে দাঁড়িয়ে একবার আপনাদের লোকেশনও আপডেট করে নেবেন। আপনারা যখনই আপডেট করবেন দেখবেন আপনাদের যে পারমিশনগুলো সেগুলো কিন্তু অ্যালাউ নেই, তো অবশ্যই আপনারা কিন্তু আপডেটের পরে পরেই অবশ্যই আপনাদের পারমিশনগুলো অ্যালাউ করে নেবেন। অ্যালাউ করে নিয়ে আপনারা সেন্টারে থাকলে অবশ্যই আপনারা সেন্টারে দাঁড়িয়ে আপনাদের যে লোকেশন সেটাও একবার আপডেট করে নেবেন। আশা করছি আপনাদের সেন্টারের লোকেশন এবং আপনাদের ফটো ক্যাপচারে কোনো রকমের সমস্যা কিন্তু এরপর থেকে না হওয়ার সম্ভাবনা রয়েছে। এবং আপনারা দেখেছেন ফটো ক্যাপচার নিয়ে আপনাদের যখনই সমস্যা হচ্ছিলো এর আগের ভার্সনে কিন্তু অনেকটাই সমাধান করা হয়েছে। তো আপনারা চেষ্টা করবেন রোজকার ফটো সেন্টারে সাবমিট করার এবং এই যে ভার্সন আপনাদের চেঞ্জ হলো সেটাকে মাথায় রেখে আপনারা সুন্দরভাবে যেভাবে কাজ করছেন সেইভাবেই আগামী দিনেও কাজ করবেন। তবে poshan tracker নিয়ে আরও আপডেট আসতে থাকবে, কারণ আপনারা নিজেরাও বুঝতে পারছেন পোষণ ট্র্যাকারের কাজ করতে গিয়ে যে সমস্যাগুলো হচ্ছে সেই সমস্যার সমাধান যতদিন না হচ্ছে ততদিন কিন্তু আপডেট হতে থাকবে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা শেয়ার করবেন। সুস্থ থাকুন, ভালো থাকুন।